হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে 500 কোটি বছর পরে আমরা একটা বিয়ে বাড়ি খেতে যাচ্ছি। মানে কতদিন অপেক্ষার পরে আমরা একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলাম। তো আমি আর মনি যাবো আজকে বিয়ে বাড়ি খেতে। বন্ধুরা, বিয়ে বাড়িটা হচ্ছে আমার আর মনির একটা স্কুল লাইফের বান্ধবী। তো চলো আজকে যাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা, এখন ঘড়িতে বাজে 8টা। তা মনি সাজুগুজু করতে বসেছে সন্ধ্যে 6টার সময়। মানে ভাবা যায় এরকম অত্যাচার? আমাকে তখন বলেছে রেডি হতে, তো আমি এখন এই ভাই দাঁড়িয়ে আছি একটা গেঞ্জি ট্র্যাকস্যুট পরে। তো এখন রেডি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এখনও কমপ্লিট। কতক্ষণ লাগবে?
আর 5 মিনিট।
তো আর 5 মিনিট। এখন 7:55 বাজে। তো ওর 5 মিনিট কতক্ষণ হয় দেখা যাক। তোমাদের একটা জিনিস দেখাই। তো ও এখন সাজুগুজু করতে বসেছে, তো কত কিছু জিনিসপত্র নিয়ে আরও ছিল, মানে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে।
তো
তো এই দেখো কত কিছু বের করেছে। ওদিকে আমার একটা প্যান্ট রাখা আছে, ওটা পরে আমি যাবো বিয়ে বাড়িতে। তোর এত কিছু জিনিসপত্র সারা খাট জুড়ে আছে। আর একটা বন্ধুরা তোমাদের জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের খাটের তলায় যে লকটা ভেঙে গেছে, আঙুল ঢুকে খুলতে হচ্ছে, বন্ধ করে দিল বন্ধুরা। তো এখানেও সাজুগুজু করছে, কত জিনিসপত্র নিয়ে, এইসব কী সব ঝিকিমিকি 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 মিকি ঝিকিমিকি ঝিকিমিকি দিয়ে। বন্ধুরা ও রেডি হোক, ও এক্ষুনি তো বললো 5 মিনিট। চলো দেখা যাক 5 মিনিট কতক্ষণে হয়। আর আমিও রেডি হবো। আমি অত কিছু করবো না, জাস্ট একটা প্যান্ট জামা পরবো, মানে প্যান্ট জামা বলতে প্যান্ট গেঞ্জি আর সোয়েটার। তো চলো আজকের ওকে বেশি সুন্দর দেখায় না আমাকে বেশি সুন্দর দেখায়, তো প্লিজ তোমরা কমেন্টে জানিও।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের বান্ধবীর গিফট। তো গিফটটার দাম ডিটেলস তোমাদের বলছি না কিছু, তো দেখে নাও। এই যে এত বড় একটা গিফট, তো খুব ভালো একটা জিনিস আছে। তো আগের দিন আমি আর মনিকে কিনে নিয়ে এসেছি। ওকে, দেখেছো তো, দেখতে থাকো, ঠিক আছে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
আজকের দিনে 27 নভেম্বর, তো এই 27 নভেম্বরের দিন কে কে বিয়ে বাড়ি খেতে গেছো তো প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে। তো আজকের প্রচুর লগ্ন, প্রচুর, এত বিয়ে হচ্ছে, এত বিয়ে হচ্ছে, তো ভাবাই দায়। তারা আরেকটা কথা, আমাদের বাড়ির পাশে আরেকটা বিয়ে হচ্ছে, সেও আমার বান্ধবী হয়, সেও স্কুল লাইফের বান্ধবী। তো সেখানে আমার বাড়ির ফ্যামিলির লোক যাবে, আর আমার বান্ধবীর, তো আমি আর মনি যাবো আমাদের দুজনের যেটা বান্ধবী তাহার বিয়েতে। তো সে অনেক করে ফোন করে বলে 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 বলেছে যে কি বলেছে না, বিয়ে আসতে হবে, বিয়ে আসতে হবে, বিয়ে আসতে হবে না, না বিয়েতে আসতে হবে। তো বিয়েতে খাওয়ার জন্য এতটাই এক্সাইটমেন্ট,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এতটাই এক্সাইটমেন্ট, বিয়েতে খাওয়ার জন্য এতটাই এক্সাইটমেন্ট, আবার ভুলে গেল, যাই বাদ দাও, তোমরা বুঝে নাও। তো আমার কথাবার্তা সব তোতলে যাচ্ছে। তোর 5 মিনিট হলো রে। তো এখন ঘড়িতে বাজে 7:49, তো 4 মিনিট হয়েছে, তো 1 মিনিটের মধ্যে রেডি হবে। তো চলো দেখা যাক কতক্ষণ রেডি হয়। তো এখন ঘড়িতে কটা বাজে? 8:15। তো এখনও সাজা হয়নি, ওর 5 মিনিট এখনও হয়নি।
হয়ে গেছে, কমপ্লিট।
টিপটা ভালো লাগছে? টিপ ছাড়া ভালো লাগছে?
তো এই টিপ পড়তে গিয়ে এখানে টিপ, ওর নিজে টিপ পড়েছে, মেজেকেও টিপ পড়িয়েছে। বাহ সুন্দর।
পড়ে গেছে তো, গুড়িয়ে
समझ रहे हो आप? समझ रहे हो?
দাও।
ওর 5 মিনিট এখনো হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি টিপগুলো সব ফেলে দিয়েছি আর আমার বর গোড়াচ্ছে, কুড়িয়ে দিচ্ছে। আমার বরের মতো ভালো বর এই পৃথিবীতে আর একটা নেই, সিরিয়াসলি বলছি,
अच्छा, हमको सिखा रही।
হতেই পারে না। আমি ভাগ্য করে পেয়েছি।
সত্যি ভাগ্য। তো আমি রেডি। তো দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক কালারের প্যান্ট পরেছি, একটা গ্রিন কালারের জ্যাকেট পরেছি। তো এই আমার লুক। তো আমার 5 মিনিটও লাগেনি রেডি হতে, তো আমার রেডি হয়েছে। বাবা ঠিক আছে, বুঝতে পেরেছি কমেন্টে কী আসবে। যাই হোক, না কিছু না, মানে তোমরাই ডিসাইড করো কমেন্টে, মানে কে কাকে একটু আগে বললাম মানে ভালো লাগছে আর কি। তো যাই হোক, তো চলো এবার বেরোনো যাক, আমরা রেডি। তো এখন ঘড়িতে বাজে 8:30। ও 7:55 সময় বলেছিল যে আর 5 মিনিট লাগবে রেডি হতে। তো সেই 5 মিনিট থেকে 8:30 বেজে গেছে। তো ও এখন ফাইনাল রেডি হলো। তো চলো এবার বেরোনো যাক। তো আমরা যাব বাইকে করে। তো চলো বাইকে গিয়ে কথা বলছি, বাইকের চাবি। তো let's go, চলো যাওয়া যাক। ও ভিডিও ম্যান, ভিডিও ক্যামেরা আসলের দিকে শর্ট নেবে, কোথায় গেলে তুমি? আছে আছে না, চলে গেছে, চলে গেছে। এই ছাওয়া চলে এসছে। তো এই যে এখানে একটা লাইট পেয়েছি, তো আমাদের খুব সুন্দর লাগছে। সুন্দর লাগছে না কি রকম লাগছে তোমরা জানো না। আমরা এখন যাচ্ছি গিলতে। কি গিলতে? ফুচকা, ফুচকা গিলতে।
ফুচকা গিলতে আমরা শুধু না, পিছনে আরো পাবলিক আছে, বান্ধবীগণ।
তা পরিচয় করো বান্ধবীদেরকে।
এই যে এর নাম হচ্ছে সুরকি, না সুরকি না, সরি সরি মৌসুমি। আর এর নাম হচ্ছে আমার বান্ধবী, এর নাম হচ্ছে কুয়েলি, আর এটা কুয়েলির হাজবেন্ড। মোটে না।
আমরা লাইন দিয়ে এখন ফুচকা খেতে যাবো বিয়ে বাড়িতে, মানে বিয়ে বাড়িতে এসেছি। তো ভাই সামনে একটা কাকিমা বালতি আর গামলা নিয়ে এসেছে ফুচকা খেতে, দেখতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো বন্ধুরা আমরা এখানে ফ্রিতে ফ্রিতে না, আমরা গিফট দিয়েছি। এখানে অ্যাকচুয়ালি সবাই মিলে গিলতে বসেছি। মোটি গিলবে, আমি গিলবো, গান্ডে গান্ডে গিলবো, তোমরা শুধু দেখতে থাকো।
বলো কেমন লাগছে বিয়ে বাড়ি? ভালোই লাগছে। মেনু কার্ডটা দেখা রে। আমাদের পান মশলা বাইপাস দিয়ে দিল, এই যে জলের বোতল চলে এলো, ভালো তো। তো বন্ধুরা এই যে আমাদের মেনু কার্ড, পজ করে দেখে নিতে পারো। আমাদের বড় বউর ছবি, মুন্নি ও শুভদীপ। এই যে শেপটা, আর কি হাসি, পুরো কলগেট হাসি।
তোমার বরের টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে আমার টাকা, বুঝেছো? এটা যেন মনে থাকে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তাহলে শোনো, তোমার বরের টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে আমার টাকা, বুঝেছো? এটা যেন মনে থাকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নান দিয়েছে, চানা দিয়েছে। তো চলো টেস্ট করে রিভিউ দেওয়া যাক।
এগুলো এডিট করবে একসাথে, এডিট করবে একসাথে।
2 ঘন্টা দিয়েছে, তো একটা কাঁটা সাইজ দেখো, বাপরে বাপ।
ওরা সবাই নাচবে বলে।
আমাদের এখানে মাছ চলে এলো।
পেটি নেই কেন ওরা?
চিকেন চলে এলো, চিকেন।
আজকে আমার শরীরটা একদম ভালো নেই, তাই কোনো কিছু খেতে
আমি কিচ্ছুই খাইনি, শুধু জাস্ট শসাটাই খাচ্ছি।
আমি বলছি আমার শরীরটা ভালো নেই, তাই আমার কিছু খেতে ভালো লাগেনি। খাচ্ছি শুধু স্যালাড। দেখতেই পাচ্ছ আমার থালার দিকে ফোকাস কর, সব আছে, কিছুই খাইনি,
ভাত সব শেষ, পাতের সব কিছু শেষ।
সব শেষ, শুধু স্যালাড খাচ্ছি।
তো বন্ধুরা, এটা আমার বন্ধু, আমার ভাগড়া ভাই, আমার দাদা, সব কিছু,
ছোট ভাই, ছোট ভাইটা বলো, এটা বলো, এটা তো সব মেন না।
ছোট ভাই।
ছোটবেলায় একসাথে লুকোচুরি খেলতাম।
না, ছোটবেলায় লুকোচুরি খেলতাম না।
ওটা ছোটবেলা থেকে হয়নি, ওটা বলে লাভ নেই।
তো বন্ধুরা, এই যে সাদা মিষ্টি, তার সাথে হলুদ মিষ্টি, এটাকে বেশ কি কমলা ভোগ নাকি এটা বেশ বলে, যাই হোক।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তো বন্ধুরা সবাই বিয়ে বাড়ি থেকে বাড়ি এলাম। চুলটা খুলেছি, এখনও কিছু মেকআপ টেকআপ তুলিনি, মেকআপগুলো তুলবো। তার আগে আমার ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ পুরো উলট পালট হয়ে আছে। এটা গোছাতেই আমার আজকে সময় লেগে যাবে 2টো থেকে 2:30। আর ওই যে ও ভিডিও এডিট করবে, ফোন চার্জার দিয়ে ফোন দেখছে, যেটা একেবারেই উচিত না, তোমরা কেউ এরকম করো না। তো চলো আমাদের একটা ছোট্ট সদস্যকে দেখাই। এই যে ও সারাক্ষণ শুয়ে থাকে। তো চলো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট। আজকের রেডি হওয়ার আগে সৌভিক যেটা বলেছিল যে আজকে কাকে বেশি সুন্দর লাগে, ওকে না আমাকে, তো অবশ্যই তোমরা কমেন্টে বলো যে আজকের কাকে বেশি ভালো লেগেছিল। তো চলো বাই বাই।